Hello friends, good morning, back to back my channel Papiya S life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো লক্ষ্মী পূজা, আর আমি ঘুম থেকে উঠে দেখো গেছি আগে দাদুগো ঘরে, কেন কি ওইখানে ফুল অল্প বেলপাতা ওগুলো রেখাইছি। তারপরে ঘরে আয়া দেখি বিছনা উছনা তো কিছু উঠানো হয় নাই, এগুলো উঠাইলাম। উঠাইয়া তারপরে আমি কই না পূর্ণিমা লেগে যাব, তো গেছি বড় মাসিগো ঘরে। বড় মাসি থেকে ঘর থেকে আনছি হলদি, আমগো ঘরেও আছে কিন্তু আনছি আমি বড় মাসিগো ঘর থেকে। তো দেখো পূজার বাজার আজকে করছে না তো আমগো সবসময় পূজার আগের দিনে বাজার হয়ে যায়, আর এবার দেরি করে মানে সন্ধ্যার সময় দেওয়া হইব, তার লিগা এখন আনছি বাজার। জানি কি মা ধান এটার মধ্যে।
সর, সর,
পাপা সর, তোরা স্নান করছিলি? বাইরে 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 বাইরে।
না, এটা না।
এই জিনিসটা, এই ধানের ছড়াটা প্রত্যেক বছর আমগো এদিকে মানে ধান খেতিতে পাওয়া যায়, কিন্তু এবার ধান খেতিতে ধানই ধরে নেই। এখানে মাটি থাকলে ভালো হয় দেখতে, তাও যেটা আছে এটাই হইব। হয়েছে ধানের ছড়া। এটা মারে কইছি যতটুকু হোক মা অল্প গেন্দা ফুল আইন, কেন কি সব ফুলগুলো তো ওগুলো খারাপ হয়ে যাব গা, সন্ধ্যা হতে হইতে এগুলো দেখাই যাব না। এগুলো না মা? ল, এগুলো এগুলো লয়ে যাও, এগুলো।
এটা চানা কইয়া কইয়া দে। এটা হইছে কদমা।
ল, এটা রান্নাঘরে লয়ে।
এই যে, এই যে লো, এই যে।
ঠাকুরের কলা আছে।
আজকে
কলা নাই।
বাপরে, কি রে?
ওটা কি লই আছে? মেনসা আলপনা ইচ্ছা দিতে লাগে না।
অ্যাপেল।
কি?
ঠাকুরের এখানে বসিয়ে রাখবো এটা।
না, এই যে এটা, যে এটা আমগো সাদা, আমগো কার্পেটের মধ্যে এটা বইবো নি, সাদা এখানে।
মানে লক্ষ্মী ঠাকুরের গল্প শোনার সময়।
আর এখানে কি হয়? লক্ষ্মী ঠাকুরের লেগে ইয়ে আনছি।
কি?
বোটটা লইছে।
দুইটা না, একটা যে বর করে আমগো ওই রুমে একটা দিয়ে দিও। চুন্নি। চুন্নিটা সুন্দর আছে।
ভালো লাগে না? এই যে ধান লই আইছি, একবারে বেশি করে ধান দিব, এতগুলি করে না।
হয়েছে, আমগো এগুলো হলো লক্ষ্মী পূজার বাজার। নারকেল ছুলছে নি পাপা?
ফলগুলি রাখো।
কি আজকে মামাগো ঘরেও লক্ষ্মী পূজা দিতে লাগবো, মামা তারা ঘরে কেউ নাই। তো লক্ষ্মী পূজার দিন যদি পূজা না দেয় ঘরে ভালো লাগে না, তার লিগা মামা তারা ঘরের পূজাটা আমি দিমু, কেন দিনেই দিয়া দিমু, আর আমগো ঘরের পূজাটা রাত্রে দিতে লাগবো। তো দুই জায়গাতে তো এক জায়গাতে, মানে দুই জায়গাতে একলগে করাটা অসম্ভব, তার লিগা এখানে এখানে সন্ধ্যার সময় দিমু, আর মামাগো ঘরে সকালেরটা দিয়ে। তো পাপা তারা আজকে বাজারে গেছিলো, পাপা তারা মানে পাপা আর মা গেছিলো। তো আনছে এখানে ঢেকির শাক, এখানে আনছে ইলিশ মাছ, এখানে আনছে গুঁড়া মাছ, সিম, ধনিয়া পাতা আর ফিরিঙ্গা মরিচ। আজকে বাজার দেখছো তো, আমার পাপার মা গেলে পুরা বাজার পুরা গরম হয়ে যায়। রেডি হয়ে গেছি, শাড়ি পরছি। লক্ষ্মী পূজার শাড়ি না পরলে ভালো লাগবে না। আমি সোনরে স্নান করাইয়া আমার লগে নিয়ে গেছি, কেন কি দুনোটা এক লগে থাকলে বদমাশি করব। তার লিগে আমি কই, "সোনু চল তুই আমার লগে।" যাইতে চাইতেছিল না, তারপরে আমি কই, "না চল।" দেখো খেললে খেললে যাইতেছে আমার লগে হ্যাঁ। তারপরে আমি মামাতাগো ঘরে যাই দেখি না ভাইয়ের যত কিছুই বাজার করছে সব কিছুই ঠিক আছে, শুধু পান সুপারি, পান আর তাম্বুলটা আনতে ভুলে গেছিলো। মানে পরিপূর্ণ সব কিছুই আনছে। প্রথমবার পূজার বাজার করছে, তাও ভালোই করছে। আর পূজা বহুতই সুন্দর হয়েছে, দেখতেই পারতেছো যতটুকু দিয়ে করছি। মামি নাই, যেহেতু ঘরের গার্জিয়ান বলতেই কেউ নাই, তো পূজাটা মানে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তখন আমগো ঘরে লক্ষ্মী পূজা আরম্ভ করতেছি, সন্ধ্যার সময় ঘট বসামু। কতগুলা বোম লইছে আজকে লক্ষ্মী পূজার দিন, বোম ফুটাইতে লাগে না, এগুলা ফুটাইতে লাগে। আর এই বোম কতগুলো লইছে, আর বোম যদি ফুটাছো বাইরে যা ফুটাবে রাস্তাতে।
ফুটবো না।
ফুটবো তো, মারে কো, মারে কো, মারে কো।
পাপা তো তারাবাতি পাপাই জ্বলাইবা, তুমি পারবা? আজকে এখনো নারিকলের লাড়ু কিছু হয় নাই, এই যে মা আর ভাইয়ের বউ রেডি করতেছে, বানাইবো এরা, আর আমরা এখানে পূজা করতেছি। সোনা করলে লেখা তারাবাতি। পারবা তো সোনা? আগের মতন তো তুমি ভয় পাও।
হ্যাঁ?
তুমি তো ভয় পাও চালাইতে।
কেমনে চালায়?
পারো না?
কেমনে?
আমি দেখা দিই।
এগুলো বাচ্চা চালায়।
তো আমগো এখানে দেখো পূজা হয়ে গেছে, এখন খালি শুধু পাঁচালি পড়বো। আলপনা করতেছে।
বোম ফুটাইবা না?
লক্ষ্মী পূজার দিন ঘরে একটা কারেন্ট নেই। গেছে বছর লক্ষ্মী পূজা তো এরকম হয়েছে, 9টার সময় কারেন্ট দিছে, আজকেও সেম। আর আমগো ঘরে মোটামুটি পূজা হয়ে গেছে, এখন শুধু পাঁচালি পড়া হইব। আর পাপা আর মা মিলে লাড্ডু বানাইতেছে। আর আমগো ঘরে একটা অতিথি এসে, এই যে।
তো আজকে মানে উপাস রয়েছি যে লাগতেছে না, কেন কি পান খেয়েছি। আমরা লক্ষ্মী পূজা করলে পান খাই, মানে কিচ্ছু না খেয়ে ওরকম পূজা দিতে পারি না, দিতে লাগে না। চুল দাড়ি রাখছে, দেখো, দাড়ি রাখছে পুরা। এখানে দেখো লাড্ডু বানানো হইতেছে, আমার পাপা মারে হেল্প করতেছে। চিড়ার লাড্ডু।
আমি বানাইছি, দেখি, চেক করবি, ঠিক আছে?
তারপরে আমি আবার রাত্রে গেছি মামাগো ঘরে, কেন কি মামাগো ঘরের বাটা ওগুলো আমি মানে লড়াই নেই, আর কারো দিছি কিনা আমি জানি না। তার লেগে আমি গেছি, যাই আবার নিজে নিজে আমরা প্রসাদ নিয়ে দাদুরে দিছি, আমরা দুজনে লইয়া এখানে বইয়া খাইলাম।
हेलो गाइस, आज मेरा दीदी बम फुटा रहा है यहाँ पर, देखो।
এটা বোম না, হ্যাঁ, এটা ছড়া কলা গাছ। এখন তুই ফুটা, ওখান দেখবি তোরটা ঢুপ করে ফুটবো। মা গো, হাতের মধ্যে বসে জানোস? না, না। না, না, ভাগ। জলে ভালো হ্যাঁ।
দুই, আমার একটা।
দাঁড়া না, আমার ভয় লাগে কেমন। দেখছো, এটা কেমন ফুটছে কলা গাছটা?
দেখ না ভাই।
আমার গো।
হ্যালো গাইস,
হ্যাপি লক্ষ্মী পূজা।
গরম গরম। গরম গরম। তোর হাসিটা খুব সুন্দর।
সত্যি? বাবা।
তুই বস, শয়তান বস।
আমি কি করছি? এটা তারাবাতির দোষ না ভাই, আমি ফুটাবো না রে। দেখছো, কলা গাছটা যদি আমার মুখটার মধ্যে ফুটতো, লক্ষ্মী পূজা বাড়াই দিত পুরা। তাই কেমনি? মোমবাতি নিব্বা যাতে কি হয়? তোর মেয়ে জল। কাপড়টা চেঞ্জ করে নিছি, আমার খিদা পেয়েছে বহুত জোরে এখন, কেন কি পূজা শেষ, আর এখন আমি ভাত খেয়ে নেবো। এখন বাজে 8টা। আছে তোমার কোমরের ডোগা, ঢেকির এই যে মোটা মোটা ডোগাগুলা দিয়া এটা আলু দিয়া চচ্চড়ি করছে, ঢেকির শাক, আর আছে এখানে গুড়া মাছ, আর আছে ইলিশ মাছ আর ডাইল। এটা লাস্টে লমু, আগে এটা দিয়ে খাইলি। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেন কি আজকে লক্ষ্মী পূজা হয়েছে আর সবাই ঘরে ঘরে লক্ষ্মী পূজা, সবাই আজকে চুরি করতে গেছে বা। তো আমগো তো আর চুরি করতে মানে কি যামু, সবাই আগের দিন সব কিছু একদম মানে কড়াও থাকলে কিছু যদি গাছে যদি ছোট ছোট থাকে সব পায়রা লয়। তো এগুলা জীবনে আমগো হইব না, আর যাইতে পারবো না। তাই আমি ভাত টাত খাইয়া নিছি। তো আজকে আমার লক্ষ্মী পূজাটা বহুত ভালো গেছে। আজকে বলতে না, প্রত্যেক লক্ষ্মী পূজাই আমগো ভালো যায়। আর তুমগো লক্ষ্মী পূজা কিরকম গেছে কমেন্টে কইও। আর আজকের লিগে এখানে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।